Hello everyone, welcome to Trendy Tania. আমি এখন যাচ্ছি রোদ্দুরকে স্কুল থেকে নিয়ে যেতে। আজকে একটু আমার তাড়াই আছে, তার কারণ হচ্ছে আজকে রোদ্দুরের স্কুলে আছে vaccination. তো কি করবে না করবে বুঝতে পারছি না, কান্নাকাটি করবে কি না, তাই একটু টেনশান হচ্ছে। ওই জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি গিয়ে দাঁড়িয়ে থাকি, দেখি বাস কতক্ষণে এসে পৌঁছয়। দেখি বাবা, ব্যথা আছে?
না, আর নেই।
দেখি ব্যথা নেই তো? কোন জায়গাটা দেখি একবার দেখো।
এইখানে ছিল, এখন আর নেই।
এখানে দিয়েছিল? দেখি তো দেখা যাচ্ছে কিনা।
আরে না না,
ফোল্ড করো দেখি জামাটা।
নেই।
এখানটা দিয়েছিল? এখন আর নেই তো?
হ্যাঁ, আমি আবার হাতই তুলতে পারছি এখন কত জোরে, তোমার তো হাতটা তুলতে পারছি না।
কান্নাকাটি করনি তো? আচ্ছা, আর কান্নাকাটি করনি তো?
না না,
হ্যাঁ,
এসেছি।
হেসেছো? কেমন বিচ্ছু দেখো, বলছো নাকি হেসেছে। এমনিতে কিন্তু প্রচণ্ড ভীতুকুমার একটা ছেলে। সেই যখন প্রথম দাঁত পড়লো, সেই দাঁত পড়া আর সেই রক্ত দেখে সে যে কী কান্না আর কী কান্না। দাঁতটা একটু আগে থেকেই নড়ছিল, এবার বাড়িতে সবাই এসছিলো তো এক আঙ্কেলের সাথে মারামারি করতে গিয়ে, খেলতে গিয়ে দাঁতটা পড়ে গেছে। ব্যাস, সেই কান্না দেখে তো বাড়িতে যারা এসেছিলো তারা সবাই হেসে লুটোপুটি আর কি। এখন দাঁত যদি না ওঠে তাহলে ও চিকেন কী করে খাবে, কারণ চিকেন তো তার ভীষণ ফেভারিট একটা জিনিস আর কি। চলো বাড়ির কাছাকাছি চলেই এসছি, বাড়িতে যাই, ঢুকি, তারপর তোমাদের এই ভ্যাকসিনেশনটা কীভাবে হয় হংকংয়ে বা স্কুলগুলোতে সেটা ডিটেলসে বলবো। ইউজুয়ালি এখানে স্কুল থেকেই বাচ্চাদের ভ্যাকসিনেশনটা হয়। এই ভ্যাকসিনটা ছিল ওই measles, mumps, rubella, chicken pox এইসবের ভ্যাকসিন। তো এইরকম একটা ফর্ম স্কুল থেকে কিছুদিন আগে পাঠিয়েছিল। তো এই ফর্মটা আমাদের ফিল আপ করে দিতে হয়েছিল যে ওই ভ্যাকসিনটা দিতে চায় কি চায় না, সেগুলো নিয়ে মানে রিপ্লাই স্লিপ একটা পাঠাতে হয়েছিল স্কুলে। তো এইটার মধ্যে এই চাইনিজ আর ইংলিশ দুটোতেই লেখা আছে, যা কিছু ইনফরমেশান দেওয়ার আছে। মেনলি এখানে ওই মানে মিজেলস, মামস এগুলোরই আর কি একটা ডিটেল ইনফরমেশান এখানে দেওয়া আছে। মানে কী কী হয়, এগুলো কী অসুখ, তার কী কী সিমটমস হয়, বা ভ্যাকসিনটা দিলে কী হবে বা না দিলে কী হবে, সেই সব জিনিসপত্র আর কি। মানে ভ্যাকসিনটা নিয়ে একটু ডিটেল ইনফরমেশান। আর তাছাড়া কোন বয়সের বা কারা এই ভ্যাকসিনটা দিতে পারবে বা কারা দিতে পারবে না, কোন কোন কন্ডিশন বা কোনো মানে শরীর টরীর খারাপ থাকলে বা ভ্যাকসিনটা দেওয়ার আগে যদি নর্মাল সর্দি কাশি থাকে সেক্ষেত্রে তাও দেওয়া যাবে ভ্যাকসিনটা, মাস্ক পরে যেতে হবে। আর যদি জ্বর থাকে তাহলে ভ্যাকসিনটা পোস্টপন করতে হবে জ্বরের জন্য, জ্বর কমলে তারপর স্কুলে একটা ইমিউনাইজেশন টিম আছে, সেই টিমের সাথে যোগাযোগ করলে টিম বলে দেবে কোথা থেকে গিয়ে ফার্দার ভ্যাকসিনটা নেওয়া যেতে পারে বা অ্যাপয়েন্টমেন্ট করে দেবে কবে কখন।
যেতে হবে। বা এই ভ্যাকসিনটা নেওয়ার আগের দিনও রোদ্দুরের বাবার কাছে ইমিউনাইজেশন টিম থেকে একটা কল আসে যে ও সুস্থ আছে কিনা, ভ্যাকসিনটা নেওয়ার মতন নিতে পারবে কিনা আর কি। সেই সব নিয়ে এই গোটা ব্যাপারটাই কিন্তু স্কুল থেকেই মেনটেন হয় এবং স্কুল থেকেই দেখে আর কি। আর এই পুরো ভ্যাকসিনেশনের ব্যাপারটাই কিন্তু একদমই ফ্রি অফ কস্ট, সেটা যদি স্কুল থেকে নেয় তবুও। আর যদি স্কুলের ইমিউনাইজেশন টিম যোগাযোগ করে দেয়, যদি সেই দিন ওর কোনো কারণে নিতে না পারে, অন্য কোনো ক্লিনিক বা কোনো হেলথ সেন্টারে গিয়ে যদি নয়, সেক্ষেত্রেও কিন্তু ভ্যাকসিনটা ফ্রি অফ কস্টেই হয়। আর এছাড়া ভ্যাকসিনটা নেওয়ার পর যদি কোনো সিমটম দেখা দেয়, সেক্ষেত্রে মাইল্ড কিছু সিমটম বা কিছু সিভিয়ার সিমটম হলো, সেক্ষেত্রে কিন্তু যে ইমিউনাইজেশন টিম আছে তাদের সাথে যোগাযোগ করা যেতে পারে, বা যদি খুব বেশি বাড়াবাড়ি হয় সেক্ষেত্রে কাছাকাছি ডক্টরের কাছে গিয়ে যেন দেখানো হয়। তো সেই সবই বলা আছে। আর এছাড়া এখানে এই টিমের ফোন নাম্বার আছে, বা কটা থেকে কখন মানে কতক্ষণ আমরা ফোন করতে পারি, বা মেল আইডি দেওয়া আছে কীভাবে যোগাযোগ করতে পারি। কিছুদিন আগে ছিল যেমন হচ্ছে এটা ছিল ডিটিপির ভ্যাকসিনেশনের ফর্ম। তো এই যে এখানে রিফিউজাল ফর্মটাও রয়েছে, মানে কেউ যদি ডিটিপির ভ্যাকসিনেশনটা না নেয় তাহলে মানে কেন নেবে না, মানে ও আগে কোথাও থেকে নিয়েছে কিনা বা পরে কখনো নিতে চায় কি না অন্য কোথাও থেকে বা আপনাদের ফ্যামিলি ফিজিশিয়ানের থেকে। তো সেক্ষেত্রে এইসব টুকটাক ইনফরমেশান দিয়ে এই যদি না নিতে চায় তাহলে এই রিফিউজাল ফর্মটা দিতে হবে। এটাও হচ্ছে একটা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশনের কার্ড আর কি, এটাও স্কুল থেকেই দেওয়ানো হয়েছিল। প্লাস বলে দিয়েছিল যে নেক্সট ভ্যাকসিনের ডেট কবে সেটা ওরা কিন্তু জানিয়ে দেয়, ইনফর্ম করে দেয় আগের থেকেই। তো এইভাবেই জিনিসটা হয়। আর তাছাড়া প্রত্যেক বছর আর কি প্রত্যেক একাডেমিক ইয়ারেই বাচ্চাদের একবার করে হেলথ চেক আপ হয়। এটা যেমন স্কুল থেকেই করায়, এবং এই যে বুকটা এটা চাইল্ড হেলথ রেকর্ড বলে এটা কিন্তু গভর্নমেন্ট থেকেই পাঠিয়েছে। এখানে যেমন বাচ্চার নাম আছে, একটা বারকোড আছে, দিয়ে এখানে প্যারেন্টসের জন্য কিছু মেসেজেস, আর এই জায়গাটা হচ্ছে পুরো সূচিপত্র মতন কী কী আছে গোটা বইটাতে সেই সব, এখানে বাচ্চার কিছু ডিটেলস, এইসব দিয়ে বইটা কিন্তু এরকমভাবে সাজানো আছে। তারপর এখানে কিছু বাচ্চার মেডিকেল হিস্ট্রি, আগে কোনো কিছু অসুখ শরীর খারাপ কিছু হয়েছিল কিনা সেই সব, তারপর ফ্যামিলিতে মেডিকেল হিস্ট্রি, বাচ্চার বাবা মা বা সিবলিংস কারোর এই ধরনের যেসব লিস্ট আছে অসুখের সেগুলো কোনো কিছু হয়েছে কিনা সেগুলো ইনফরমেশান। তারপর এখানে হচ্ছে বাচ্চার হেলথ অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্টের একটা প্রোগ্রাম আছে, 0 থেকে 5 ইয়ার্সের মধ্যে এই যেখানে বাচ্চার এই জিনিসগুলো হয়েছে কিনা, সার্ভিসগুলো, যেমন immunization, growth monitoring, hearing screening, parent education, এইসব বিভিন্ন রকম জিনিসপত্র, এগুলো বাচ্চার এই 0 থেকে 5 ইয়ার্সের মধ্যে এই জিনিসগুলো হয়েছে কিনা সেগুলো আর কি দিতে হতো। আচ্ছা, তারপর আছে এখানে ইমিউনাইজেশন রেকর্ড, মানে আমাদের ওখানেও যেমন বাচ্চা হওয়ার সাথে সাথে নিউবর্ন বেবিদের বিসিজি ভ্যাকসিন আর অন্য অন্য হেপাটাইটিস এইসব যে ভ্যাকসিনেশন হয় সেগুলো ডিটেলস একটা লিস্ট দেওয়া আছে। প্লাস এখনও ওই যে প্রাইমারি ওয়ানে পড়ে, পি ওয়ানে হচ্ছে এই মামস মিজেল রুবেলার ভ্যাকসিনটা, first dose, second dose, DTP এগুলোই কিন্তু দেওয়া হবে, যেগুলো অলরেডি ওর একটা করে দেওয়া হয়ে গেছে।
এই যে এখানে ওর যেই স্কুল থেকে যে টেস্টটা হয়েছিল সেই টেস্টের এখানে একটা রিপোর্ট দেওয়া আছে, মানে ওই নাম, বয়স, ওয়েট কত, হাইট, এই সমস্ত দিয়ে। আর যেমন ওর রোদ্দুরে সেই সময়টা একটু সর্দি কাশি ছিল, সেই জন্য ওই নাক বন্ধ ছিল, সেখান থেকে ওর কানে ব্যথা হচ্ছিলো, তো সেই জন্য সেই স্ক্রিনিং টেস্টে এখানে হিয়ারিং টেস্ট হয়েছিল, সেখানে একটু প্রবলেম দেখা দিয়েছিল। তো আমাদের বলে দিয়েছিল যে কবে কোথায় গিয়ে ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, মানে অ্যাপয়েন্টমেন্ট ওনারাই নিয়ে রেখেছিলেন, আমাদের শুধু যেতে হয়েছে। তো আমরা গেছিলাম সেইভাবে গিয়ে ডক্টর দেখানো হয়েছিল, কিন্তু তখন রোদ্দুর কমে গেছিলো বলে ডক্টর তেমন কিছু পাইনি আর কি প্রবলেম, সেই জন্য ডক্টর এখানে একটা নোটস এরকমভাবে লিখে দিয়েছিলেন যে কোনো সমস্যা নেই, এরকমভাবে একটা টেস্ট হয়েছিল, হওয়ার পর ডক্টর এরকম লিখে দিয়েছিলেন। এই সবই কিন্তু স্কুল থেকেই করেছিল এবং এই পুরো জিনিসটার জন্য কিন্তু কোনো টাকা পয়সা আমাদের লাগেনি। তাছাড়া যদি কোনো প্রবলেম হয় বা শরীর টরীর খারাপ হয়, তা আলাদা করে তো পিডিয়াট্রিশিয়ান আছেনই, তো তখন গেলেও কিন্তু এই বইটাকে প্রেজেন্ট করতে বলা হয়। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো আজকের মতো তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।